নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন অধ্যায়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হবে সরস্বতী পুজো। বসন্ত পঞ্চমীর শুভ তিথিতে দেবীর আরাধনা করা হয়। 2025 সালে এই বসন্ত পঞ্চমী কবে পড়েছে সেই তিথি নিয়ে নানান বিভ্রান্তি রয়েছে। কেউ বলছে 2রা ফেব্রুয়ারি, কেউ আবার বলছে 3রা ফেব্রুয়ারি। তাই তিথি অনুযায়ী কবে সরস্বতী পুজো হবে তা আজকের পর্বে জানবো এবং পঞ্জিকার মতে অর্থাৎ পঞ্জিকায় কি তিথি রয়েছে তা জানবো এবং এর পাশাপাশি জানবো যে সরস্বতী পুজোর দিন কি কি ভোগ নিবেদন করলে বিদ্যার দেবী প্রসন্ন হবে। এই সমগ্র তথ্য জানতে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে, পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে এই রকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকের অধ্যায়টি শুরু করা যাক। বন্ধুরা, দিক পঞ্চাঙ্গ অনুযায়ী bangla 19শে মাঘ অর্থাৎ 2রা ফেব্রুয়ারি 2025-এ পড়েছে বসন্ত পঞ্চমী। সেদিন সকাল 9টা 14 মিনিটে শুরু হবে আর শেষ হবে 3রা ফেব্রুয়ারি 2025 সকাল 6টা 52 মিনিটে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হবে 19শে মাঘ রবিবার 2রা ফেব্রুয়ারি 2025 তারিখে সকাল 9টা 16 মিনিটে এবং শেষ হবে 3রা ফেব্রুয়ারি সোমবার 2025 সকাল 6টা 53 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হবে 19শে মাঘ রবিবার 2রা ফেব্রুয়ারি 2025 বেলা 12টা 12 মিনিট 59 সেকেন্ডে এবং শেষ হবে 20শে মাঘ সোমবার অর্থাৎ 3রা ফেব্রুয়ারি 2025 সকাল 9টা 57 মিনিট 38 সেকেন্ডে। আবার বন্ধুরা, বেণীমাধব শীলের গার্হস্থ্য পঞ্জিকা অনুসারে রবিবার 19শে মাঘ পঞ্চমী তিথি পড়েছে। সেই দিন 2রা ফেব্রুয়ারি 2025 বেলা 12টা 34 মিনিটে শুরু হবে এবং পঞ্চমী তিথি শেষ হবে 20শে মাঘ সোমবার 3রা ফেব্রুয়ারি 2025 সকাল 9টা 59 সেকেন্ডে, সকাল 9টা 59 মিনিটে। এই গেল পঞ্জিকা মতে পঞ্চমী তিথির সময়সূচি। তোমরা এই সময়ের মধ্যে বিদ্যার দেবী Saraswati পুজো করতে পারো। এরপরে বন্ধুরা আমরা জানবো সরস্বতী পুজোর দিন বিদ্যাদেবী সরস্বতীকে কি কি ভোগ নিবেদন করতে পারো। প্রথমে বলি বেসনের লাড্ডু। বেসনের লাড্ডু দেবী সরস্বতীর খুবই প্রিয়, তাই ভোগ হিসাবে বেসনের লাড্ডু নিবেদন করতে পারো।
দ্বিতীয়ত, কেশর ও দুধের তৈরি পায়েস। বসন্ত পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীকে কেশর ও দুধ দিয়ে তৈরি পায়েসের ভোগ দিতে পারো। এটা সরস্বতী পুজোর আদর্শ ভোগ। এই ভোগটি নিবেদন করলে দেবী Saraswati অনেকটা প্রসন্ন হবে। তৃতীয়ত, কুল। দেবী সরস্বতী পুজোয় ফল প্রসাদ অবশ্যই কুল নিবেদন করবে। ফলের মধ্যে কলা এবং কুল ভোগ প্রসাদ হিসাবে নিবেদন করতে পারো। তারপরে বলি বাসন্তী পোলাওয়ের ভোগ। বসন্ত পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীকে গুড় এবং হলুদ দিয়ে তৈরি মিষ্টি বাসন্তী পোলাও ভোগ নিবেদন করতে পারো। এই বাসন্তী পোলাওয়ের মাহাত্ম্য অনেকটা ভোগ প্রসাদ হিসাবে। এই ভোগে ইতিবাচক শক্তি এবং ঘরের সমৃদ্ধি আসে। তাই বন্ধুরা, আর কিছু না পারো বাসন্তী পোলাওয়ের ভোগ দেবী সরস্বতীকে প্রসাদ হিসাবে নিবেদন করতে পারো। এছাড়া দেবী সরস্বতীকে বসন্ত পঞ্চমীর দিন হলুদ ও সাদা ফুল নিবেদন করতে পারো। হলুদ রং জ্ঞান, বুদ্ধি ও উন্নতির প্রতীক। পাশাপাশি সাদা রং শুদ্ধ ও স্বচ্ছতার প্রতীক। এই ফুল নিবেদন করলে দেবী Saraswati অনেক প্রসন্ন হবে এবং বিদ্যার বুদ্ধির জন্য আশীর্বাদ প্রদান করতে পারে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।